আসসালামু আলাইকুম, প্রাগজিস হবিগঞ্জ থেকে আমি আছি Mamunur Rashid Shiblu এবং আজকে আমরা আমাদের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আমাদের একজন স্টুডেন্ট IELTS 194 ব্যাচের মুনতাহা শুভা ম্যামকে। Hello ma'am, how are you?
I'm fine.
Okay, so Muntaha Shubha ma'am recently IELTS main exam দিয়েছেন এবং ওভারঅল 6 ব্যান্ড সিকিউর করছেন। সো আমরা মুনতাহা শুভা ম্যামের কাছ থেকে ওনার ওভারঅল জার্নি সম্পর্কে জানতে চাইবো। সো ম্যাম, আপনি যদি একটু আপনার ওভারঅল জার্নিটা নিয়ে আমাদেরকে বলতেন।
Okay sir, thank you. Sir, প্রথমত বলতে গেলে আমার IELTS যে জার্নিটা ওইটা আমার প্র্যাকটিস থেকে শুরু। তো আমি ইংলিশ সম্পর্কে আমার তেমন ধারণা ছিল না। তো ওই এখান থেকে আমি প্রথমে আমার স্পোকেন ব্যাচে ভর্তি হই, ওইটা ছিল 191। ওইখানে আমার ক্লাস টিচার ছিল মুস্তাক স্যার, বিকি স্যার, সফর স্যার। তারা অনেক গাইডলাইন দিয়েছে, যার কারণে আমি একটা আশা পাইছি যে আমি IELTS আমার করা দরকার, মানে আমি পারবো ওইখান থেকে। দেন আমি IELTS সাথে সাথে অ্যাডমিশন নেই। ওইখানে ছিল আমার ক্লাস টিচার সাগর স্যার, আপনি আর মুদাসসির স্যার। ওনারা অনেক ভালো গাইডলাইন দিয়েছেন, যার কারণে আমি 4টা মডিউলে একই সাথে আমি ইমপ্রুভ করতে পারছি। আর বিশেষ কথা হচ্ছে যে আমি নিয়মিত ক্লাব করতাম, ওইখানে আমার স্পিকিংটা অনেক ইমপ্রুভ হয়েছে। যে আপনারা যেভাবে যে পদ্ধতিতে ক্লাবটা নিয়েছেন প্রতিনিয়ত, ওইটা অনেক মানে বেটার ছিল আমার কাছে মনে হয়েছে আর কি। দেন আমার IELTS ব্যাচ শেষ হওয়ার পরপরই আমি পিসিউতে অ্যাডমিশন নিই, ওইটা ছিল 145। ওইখানেও সাগর স্যার ছিলেন, ইমন স্যার ছিলেন, আবির স্যারও ক্লাস নিতেন, অনেকেই ছিলেন। তো ওইটা শেষ হওয়ার পরে আমি পুরোপুরি প্রিপেয়ার ছিলাম যে না, আমার এখন এক্সামে বসার দরকার। তো এখান থেকে আর কি সবগুলা শুরু হয়েছে।
পিসিইউ কোর্স করার পরে ম্যামের একদম মনে হয়েছে যে না, 100% প্রিপেয়ার্ড, রাইট?
জি, পিসিইউ ব্যাচ শেষ করার পরে আমি ফার্স্ট এখানে একটা মক দিয়েছিলাম, যে ওইখানে মকে আমার ওভারঅল ব্যান্ড স্কোর এসেছিল 6। তো আমি ওইটার সরাসরি রেজাল্ট পেয়েছি আমার মেইন এক্সামে। আমার মেইন exam আছে।
Excellent, এক্সেলেন্ট. প্রাগজিস হবিগঞ্জের মক টেস্টের যে জাজমেন্টটা ছিল, আপনি যে ওভারঅল কত পাইছিলেন? 6, এবং মেইন এক্সামে আপনি ওভারঅল 6 পাইছেন, তার মানে 100% অ্যাকুরেট ছিল, আমরা ধরে নিতে পারি।
জি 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 জি।
ওকে, সো আমাদের মুনতাহা শুভা ম্যামের কাছ থেকে আমরা ওভারঅল ওনার জার্নিটা শুনলাম যে ওনার জার্নিটা আসলে একটা অসাধারণ জার্নি ছিল, একদম বিগিনার লেভেল থেকে শুরু করে, একদম উনি কিন্তু স্পোকেন থেকে শুরু করছিলেন এবং আমাদের এখানে IELTS, PCU, mock test, class, club সব উনি রেগুলার করতেন এবং অসাধারণ একটা জার্নির পরে উনি ওনার কাঙ্ক্ষিত একটা IELTS স্কোর সিকিউর করতে পারছেন। সো আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
আসলে স্যার আমার অনুভূতিটা বলে বোঝানো যাবে না। মানে আমি প্রথমে একদমই আশা করছিলাম না যে আমি এরকম একটা স্কোর পাবো বা আমি এই পর্যায়ে আসতে পারবো। তো এটা আসলে জার্নিটা অনেক অ্যামেজিং ছিল, আর এটা আমার লাইফে একটা বেস্ট জার্নি আর কি। এটা
প্রাগজিস হবিগঞ্জ আসলে আপনাকে কতটুকু দিতে পেরেছে?
অনেক দিতে পেরেছি, মানে আমার সম্পূর্ণটা ওই এখান থেকেই নেওয়া।
তো আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। অ্যাকচুয়ালি বলতে গেলে প্রত্যেক টিচারকে আমি ইনবক্সেও নক করতাম, তাদের কাছে আমি রাইটিং লিখে দিতাম, কিভাবে রিডিং আমি ইমপ্রুভ করতে পারি ওইভাবে জিগাইতাম, তারা সাথে সাথে আমাকে রিপ্লাই দিত, ওইটা অনেক বেস্ট ছিল।
এক্স্যাক্টলি। আজকের ভিডিওতে একটা স্মৃতিচারণ করতে চাচ্ছি আপনার সাথে। আপনার কি মনে আছে আমি আপনার একটা স্পিকিং টেস্ট নিয়েছিলাম এবং ওইটা রেকর্ড করছিলাম এবং পরবর্তীতে ওইটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি এবং খুবই সৌভাগ্যবশত ওই ভিডিওটা আমার চ্যানেলের সবথেকে বেশি দেখা ভিডিও আর কি, মানে সবথেকে বেশি মানুষ দেখছে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা, অ্যারাউন্ড 20,000 প্লাস।
জি স্যার। জি জি জি।
তো ওইখানে আমি আপনাকে যেই ব্যান্ড স্কোর দিছিলাম এবং আপনি মেইন এক্সামে যে ব্যান্ড স্কোর পাইছেন, was it similar or same?
G sir, G sir, ওইটা সেম, জি সেম।
Same ছিল। ওকে, এক্সেলেন্ট। আমরা আজকে একটা অসাধারণ গল্পের আমরা সাক্ষী হলাম। সো প্রাগজিস হবিগঞ্জ পরিবার আপনার অসাধারণ জার্নির আসলে পার্ট হতে পেরে আমরা খুবই গর্বিত অনুভব করতেছি। আপনি যেভাবে বিগিনার লেভেল থেকে শুরু করছেন আপনার জার্নি এবং আপনার স্বপ্নের একটা স্কোর পাইছেন। সো প্রাগজিস হবিগঞ্জ পরিবারের পক্ষ থেকে আমি আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার উচ্চশিক্ষার স্বপ্ন সফল হোক। ভালো থাকবেন।
Thank you sir.
Welcome.